ঝাড়গ্রামে দহিজুরিতে জলকষ্ট কল থেকে জল পড়ে না নিউজ এইটিন বাংলা এই খবর দেখানোর পরে তৎপরতা সারানো হল জলের পাইপলাইন ঝাড়গ্রামের বিনপুর এক নম্বর ব্লকের দহিজুরি এখানে প্রায় তিন বছর আগে জলের পাইপলাইন ফেটে বিপত্তি ঘটে তখন থেকে জল কষ্ট কল থেকে জল পড়ে না এ খবর দেখায় নিউজ এইটিন বাংলা এরপরেই পদক্ষেপ দুহিজুড়ি গ্রামে ময়দানের নামে প্রশাসন ফেটে যাওয়া জলের পাইপ সারানো হয় এখন কল খুললেই জল না না এখন জলের সমস্যা কিছুই না জল সময় পাচ্ছে হ্যাঁ সময় মতো টাইম টেবিলে জল দিচ্ছে সবাই করছে জল সব সময় পড়ছে জলের কষ্টটা নেই হ্যাঁ এখন জল পায় দুবেলা দেয় আর কি আগে বন্ধই ছিল হ্যাঁ এখন বন্ধ ছিল আগে এখন এই রিসেন্ট মানে মাস হলো দিচ্ছে এখন সমস্যা আপনাদের সমাধান হয়েছে তাহলে আন্ডারগ্রাউন্ডে যে পাইপলাইনটা ছিল সেটা ফেটে গেছে এবং সেটাকে রিপেয়ার করানো হয়েছে পিএচই এবং পিডব্লিউডি রোডস এবং পিডব্লিউডি সিভিল তিনটা ডিপার্টমেন্টে ইনভলভ এর মধ্যে করে দিয়ে এটাকে ঠিক করানো হয়েছে এবং যতদিন ঠিক হয়নি ততদিন আমরা জলের ট্যাঙ্কর দিয়ে আমরা ব্যবস্থা করেছি তো এখন সমস্যাটা মিটে গেছে বিনপুর এক নম্বর ব্লকের দহিজুড়ি গ্রাম পঞ্চায়েত বছর তিনেক আগে এখানে বাড়ি বাড়ি খাবার জল পৌঁছে দিতে উদ্যোগ নেয় প্রশাসন সেই কাজ শুরু হয় বাড়ি বাড়ি পৌঁছে যায় কল কিন্তু এরপরেই বিপত্তি দহিজুড়ি গ্রামে শুরু হয় রাস্তা চওড়া করার কাজ তখন ফেটে যায় জলের পাইপ এরপর থেকে দুর্ভোগ শুরু জল বন্ধ হয়ে যায় স্থানীয়দের অভিযোগ এ নিয়ে বারবার পঞ্চায়েত অফিসে জানিয়েও লাভ হয়নি সম্প্রতি এই জলকষ্টের খবর দেখায় নিউজ এইটিন বাংলা এরপরেই পদক্ষেপ শারণ হলো জলের পাইপলাইন এতে তিন বছরের দুর্ভোগ শেষ কলে এসেছে জল ঝাড়গ্রাম থেকে রাজু সিং নিউজ 18 বাংলা লিভিং পার্টনার কিউটিজিং আমার বাংলা এই খবর আপনাদেরই বাদ দেব প্রতিবাদ করায় যুবককে পিটিয়ে কো নিউটনে যুবককে বেধড়ক মারধর করে খুনের অভিযোগ আর এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ তরুণীকে উত্তক্ত করছে তিনজন ফোনে জানতে পেরে ঘটনাস্থলে ছুটে যান তরুণীর লিভ ইন পার্টনার প্রতিবাদ করেন তখন সেই যুবককে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু হয় নিউটাউনের গৌরাঙ্গনগরে শিউরে ওঠার মতো ঘটনা আমাকে নোংরা নোংরা উল্টো অনেক কথা বলছিল আর এমনকি আমাকে ইচ্ছুটাও মারে আমি যখন বললাম যে আমাকে কেন নোংরা নোংরা কথা বলছো আমি তোমাদের কি করেছি তখন আমাকে ইচ্ছুরে মারে বাগুয়েটি জ্যাংড়ার বাসিন্দা সংকেত চট্টোপাধ্যায় দেড় বছর ধরে প্রেমিকার সঙ্গে ইন করেন দুজনে থাকতেন নিউটাউনের তরুণীর অভিযোগ বুধবার রাতে দুজনের মধ্যে ঝামেলা হয় তিনি বাড়ি থেকে বেরিয়ে কাছে একটি জায়গায় গিয়ে বসেন সেখানে তিনজন এসে কটুক্তি করে এমনকি গায়ে হাতও দেয় তরুণী ফোনে সংকেতকে ঘটনা জানান সংকেত ঘটনাস্থলে গিয়ে প্রতিবাদ করতে তার উপর চড়াও হয় এই তিনজন ইট পাথর দিয়ে হামলা করা হয় বেধড়ক মারধর করা হয় তরুণীর লিভ ইন পার্টনারকে প্রোটেস্ট করতে গেল আমাকে তখন ওকে হুট করে গোতা দিয়ে ছুটে এসে বাস নিয়ে এসে এমন ভাবে মারলো যে মাথা পেটের পড়ে গেল তাদের মধ্যে একজন একটা ছেলে নামা বিচারি ওই শম্ভু বলে আর ওখানে যখন আমি ওকে দিয়ে একা বসে বসে বলছি আমাকে একটু জল দাও একটু সাহায্য করো তো এমন মার মারলো তো ছেলেটা মরেই গেল তড়িঘড়ি এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হয় সংকেতকে অভিযোগ সেখানে তাকে ফেলে রাখা হয় বৃহস্পতিবার সকালে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা আমাকে বলছে যে কিছু হলে আপনাকে ফোন করে জানাবো মারা গেছে যখন তার আধ ঘন্টা পরে ফোন করে বলছে আপনাদের বডিটা এখান থেকে নিয়ে জানা আমাদের ওয়ার্ড থেকে আছে একটা ফোন যেই আগে করতে পারতো না যখন মনে হচ্ছিল আমার দাদা এ নিয়ে এনআরএস কর্তৃপক্ষ মুখ খুলতে চায়নি সাধারণ পাবলিকের একটাই কষ্টের যে প্রশাসন আর পুলিশ কি করছে পুলিশ সবসময় ক্রাইমের পরে আসে অভিযুক্ত শম্ভু মন্ডল সাগর দাস রাজু ঘোষ এই তিনজনকে গ্রেফতার করেছে নিউ টাউন থানার পুলিশ নিউজ এইটিন বাংলা ভলিবল খেলার জন্য মাঠ আর সেই মাঠ দখল খেলার মাঠ দখল করে সেখানে জলের প্রকল্প তৈরি করছে বারাসাত পৌরসভা এতে স্থানীয়দের অনেকেই ক্ষুব্ধ তাদের প্রশ্ন জলের রিজার্ভার তো অন্য অনেক জায়গায় করা যেত তা না করে কেন এই মাঠে যে মাঠে ভলিবল শিখে একাধিক প্লেয়ার দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছেন সেই মাঠেই কেন ভলিতে কোপ মাঠের গেট বন্ধ তাই মাঠের বাইরে রাস্তাতেই চলছে ভলিবল প্র্যাকটিস কিন্তু পুরসভার এই মাঠ বন্ধ কেন কারণ বারাসত পুরসভা এই মাঠ নিজেদের দখলে নিয়েছে এই মাঠে হবে প্রকল্প তৈরি হবে জলের রিজার্ভার তাই খেল খতম ভলিবলে কোপ কিছুদিন ধরে আমাদের মাঠে একটা কনস্ট্রাকশনের কাজ চলছে এবার আমরা মাঠেও খেলছিলাম কাজও চলছিল সবই ঠিকঠাক চলছিল গত রাত্রে এদের কাছে এমন একটা কথা আছে যেতে আমাদের খেলাটা বন্ধ হয়ে যায় এবং মাঠে তালা পড়ে যায় আমরা চাইছি ওনাদের ওনারা যেরকম কাজটা করছে ওনারাও কাজটা করুক এবং আমরা যেরকম খেলছিলাম সেভাবে আমাদের মাঠে খেলাটা যাতে বন্ধ না হয় উত্তর চব্বিশ পরগনার বারাসাতের শেট পুকুর এখানেই এই খেলার মাঠ এই মাঠে ভলিবল শেখানো হয় এখান থেকে ভলিবল শিখে অনেকে রাজ্যস্তরে খেলেছেন এমনকি দেশের হয়ে প্রতিনিধিত্বও করেছেন প্রায় পঁয়ত্রিশ বছরের পুরনো ভলিবল প্রশিক্ষণ কেন্দ্র সেখানেই এবার কোপ সরকারি প্রকল্প হবে তাই ভলিবল লাটে তিন দিয়ে মাঠ ঘিরে ফেলেছে বারাসাত পুরসভা বন্ধ করে দিয়েছে মাঠের গেট এতে ক্ষুব্ধ স্থানীয়দের অনেকেই তাদের প্রশ্ন বারাসাতের অন্য কোথাও কি জলের রিজার্ভার তৈরি করা যেত না কেন বেছে বেছে খেলার মাঠে পুরো প্রকল্প কেন এভাবে ভলিবলে কোপ আমাদের এখানে তিনটে কোটে খেলা হতো এক দুই তিন তো এক নম্বর কোটে আমরা এতদিন প্র্যাকটিস করেছি দুই আর তিন নম্বর কোটে ওয়াটার রিজার্ভারের কাজ হচ্ছে তাতে আমাদের খুব একটা হ্যাম্পার হচ্ছিল না কত কাল আমরা যখন কলকাতাতে জিতে ফিরছি রাজ্য ভলিবল প্রতিযোগিতায় এসে দেখলাম এখানে তালামারা এখানকার যিনি অ্যাটেন্ডার সিকিউরিটি তিনি বললেন যে পৌর প্রধান তিনি এখানে আপনাদেরকে ঢুকতে বারণ করে দিয়েছে পারাসাতের পুরো প্রধান কি বলছেন শুনুন ২টি নাকি ভলিবলের জন্য বিকল্প ব্যবস্থা করে দেবেন আমি ওদেরকে বারাসাতের দুটো মাঠের কথা বলি একটা হচ্ছে নতুন পুকুরের যে ভলিবলের মাঠ আছে সেটা একটা বারাসাত অ্যাসোসিয়েশনের মাঠের কথা কিন্তু কমলবাবু দুটোতেই যেতে অস্বীকার করেন তখন আমি ওকে বলি যে আপনি তালে পৌরসভাকে একটা চিঠি করুন আমরা জেলা শাসকের কাছে দরবার করব স্টেডিয়ামে ঢুকে বা অংশের দৃষ্টির অংশটা খালি আছে কিন্তু আজবদি কমল বাবুর কাছ থেকে ওই বাচ্চাগুলোর প্র্যাকটিস করার জন্য কোনো আবেদন আমি পাইনি পুরপ্রধানের এই কথা শুনে অনেকেরই প্রশ্ন ভলিবলের জন্য বিকল্প মাঠ না খুঁজে জলপ্রকল্পের জন্য বিকল্প জায়গা খুঁজতে অসুবিধা কোথায় বাড়াসত থেকে জিয়াউল আলম নিউজ 81 বাংলা সরকারি খাবার জল সেটাই ব্যবহার হচ্ছে প্রমোটিং আর এদিকে স্থানীয়রা এই গরমে জল পাচ্ছেন না চাঞ্চল্যকর অভিযোগ হাওড়া পুরসভার উত্তর খুরুট এলাকায় হাওড়া পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ড প্যাঁটরা থানা এলাকার উত্তর খুরুট এখানে বহুতল তৈরির কাজ শুরু হয়েছে প্রমোটিং এর এই কাজে ব্যবহার করা হচ্ছে পুরসভারই পরিশ্রুত পানীয় জল হাওড়া পুরসভার অনেক এলাকায় খাবার জল পেতে সমস্যা সেখানে এই উত্তর খুরুটে পুরসভার জল ব্যবহার হচ্ছে প্রমোটিং এ এতে ক্ষুব্ধ স্থানীয়রা পানীয় জল মানে আমরা খেতে পাচ্ছি না আমরা পাচ্ছি না উপরন্ত এরকম ভাবে জল পানীয় জল নিয়ে এরকম জল বলো তো তাই জল দিচ্ছে তাহলে কোথায় আমরা দাঁড়িয়ে আছি আজকে পানীয় জল নিয়ে কেউ কাজ করে তো খাবার জল এটা লোক খেতে পারছে না জল আনতে কত কষ্ট হচ্ছে আর এরা পানীয় জল নিয়ে এরা কাজ করছে পৌরসভা জানা উচিত তো কিন্তু এরা তো সবাই এরা সবকিছু করে রেখে তো এরা কাজটা করবে কিন্তু না করেই তো এটা করছে স্থানীয়দের দাবি উত্তর খুরুট এলাকায় কোনো পুকুর নেই একটি উৎসবের নামে পুরসভা থেকে জল চাওয়া হয় তারপর পুরসভার ট্যাংকের জল ব্যবহার হচ্ছে প্রমোটিং এ ও কাজ করছে জল না তাই কাজ করছে বোরিং এর কাজ না তো খাচ্ছি বোরিং হচ্ছে সবকিছু হচ্ছে প্রমোটার ঘনিষ্ঠ সঞ্জয় মাঝির দাবি হাওড়া পুরসভা এলাকায় বহুতল নির্মাণে বেনিয়মই নাকি নিয়ম এখানে তো জি প্লাস টু এর বেশি প্ল্যান হওয়ার কথা না জি প্লাস থ্রি জি প্লাস ফোর ফাইভ হবে তখন জি প্লাস ওয়ান স্যাংশন পেয়ে সাত তলার বিল্ডিং হয়েছে সব অবৈধ মানে কি আবার বৈধ তো অবৈধ হবে মানে তো আগে তুমি তো বলেই দিলে তাহলে অবৈধ হচ্ছে আর কিছু করা অবৈধ হচ্ছে না সরকারি পানীয় জল এভাবে অপচয় হচ্ছে মেট্রা থানায় খবর স্থানীয়রা ঘটনাস্থলে পুলিশ পৌঁছতেই পালিয়ে যান নির্মাণ কর্মীরা এরকম যদি কেউ করে থাকে এটা তো সম্পূর্ণ নিয়ম বহির্ভূত কাজ মানে একজন দুজন যেই এর মধ্যে থাকুক না কেন তাকে আমরা ইমিডিয়েট তার বিরুদ্ধে যা ডিসিপ্লিনারি মানে সব থেকে স্ট্রিক্টেস্ট যে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া দরকার আমরা সেটা তার বিরুদ্ধে যদি কেউ নম্বর বিল্ডিং হচ্ছে যে বিল্ডিং এ ব্যবহার করা হচ্ছে হাওড়া পুরসভার পানীয় জল তবে এই বিল্ডিং এর বিরুদ্ধে বা বিল্ডিং যে মালিক তার বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় হাওড়া পুরসভা তা এখন সময়ের অপেক্ষা ক্যামেরা রাজু ভুইয়ার সঙ্গে দেবাতি চক্রবর্তী নিউ এইটিন বাংলা হাওড়া তৈরি হয়ে গিয়েছে রিজার্ভার কিন্তু জলের পাইপলাইন বসাতে গড়ে বসি চাঞ্চল্যকর অভিযোগ ঠিকাদারের বিরুদ্ধে আর এর জেরে কোচবিহারের মাথাভাঙা গ্রামে জলকষ্ট চরমে কোচবিহারের মাথা ভাঙা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েত এখানকার ফকিরের কুঠি এলাকায় দীর্ঘদিন ধরে জলকষ্ট এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় প্রশাসন বাড়ি বাড়ি কল পৌঁছে দেওয়ার জন্য বরাদ্দ করা হয় তিন কোটি পঁচিশ লক্ষ টাকা সেই কাজ শুরু হয় তৈরি চার মাস আগে রিজার্ভার তৈরির কাজ শেষ কিন্তু পাইপলাইন বসানোর কাজই শুরু হয়নি বাড়ি বাড়ি পৌঁছয়নি কল স্থানীয়দের অভিযোগ কাজে গড়িমসি করছে ঠিকাদার তাই জলের কষ্ট কাটেনি মনে হয় ছয় সাত মাস হয়ে গেছে কাজ রিজার্ভার তৈরি হয়ে গেছে এখনো পর্যন্ত পাইপই বসলো না ঠিক তো সমস্যা এই পানীয় জলের জন্য অনেক দূর থেকে জল আনতে হচ্ছে পাইপ টেস্টিং করে আমরা এজেন্সির পাইপটা এখানে নিয়ে আসে ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে আমাদের যে হাউস কানেকশন সেইটা শুরু হয়ে যাবে এই যতক্ষণ না আমরা জলটাকে রানিং করতে পারছি আমরা ড্রাই কানেকশানটা দিচ্ছি না কোচবিহারের দিনহাটা এখানে চার হাজার বাড়িতে খাবার জল পৌঁছে দিতে উদ্যোগ নিয়েছে পুরসভা পুরো এলাকার বাসিন্দা অনেকের বাড়িতে জলের কানেকশন নেই জল আনতে কয়েক কিলোমিটার পথ যেতে হয় এমনই চার হাজার পরিবারকে চিহ্নিত করেছে দিনহাটা পুরসভা তাদের দাবি এই সব বাড়িতে বিনামূল্যে জলের কানেকশন দেওয়া হবে এর জন্য খরচ হবে পঁয়ত্রিশ কোটি টাকা আগে যেগুলো পুরনো জলের লাইন ছিল সেগুলোকে নতুন করে সব লাইন বসানো হচ্ছে এবং আমরা এর আগেও তিনশো লাইন আমরা বিনামূল্যে দিয়েছি এবং এই মুহূর্তে অলরেডি সাড়ে চার হাজার লাইন আমরা বিনামূল্যে মানুষের বাড়ি বাড়িতে দেব এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট বাড়িতে বিনা পয়সায় জলের কানেকশন এবং হান্ড্রেড পার্সেন্ট বাড়িতেই যাতে জলের কানেকশন পৌঁছায় পৌঁছো সেই ব্যবস্থা করা হচ্ছে খুব কষ্ট বাচ্চা কুচ্চা নিয়ে জলের খুব সমস্যা অনেক দূরে যাইতে লাগে বোটিং মাঠে আসতে লাগে জল নিতে কিন্তু তাও জল ভালো না মাঝে মাঝে ঘোলা জল বাড়ায় কোচবিহার থেকে রাজেশ দাস এবং শুভঙ্কর সাহা নিউজ এইটিন বাংলা